একজন ক্লায়েন্ট জানতে চেয়েছেন, তিনি একটি পোশাকের দোকানে কিছু টাকা ইনভেস্ট করেছেন। সেই দোকানদার মালিক তাকে প্রতি মাসে কিছু টাকা প্রফিট দিচ্ছেন এবং তিনি চাচ্ছেন এই ইনভেস্টমেন্টটাকে কন্টিনিউ করতে। তিনি জানতে চেয়েছেন এখানে তার লিগ্যাল কী কী অ্যাকশন নেওয়া যেতে পারে বা কীভাবে তিনি তার এই ইনভেস্টমেন্টটাকে সেফ রাখতে পারবেন। তো তার প্রতি আমার পরামর্শ হচ্ছে, আপনি তা যেখানে ইনভেস্ট করেছেন সেখানে আপনি চুক্তির মেয়াদ শেষ হয়ে থাকলে আপনার চুক্তিটা, এগ্রিমেন্টটা রিনিউ করুন, ফার্স্ট অফ অল। সেকেন্ডলি, আপনি তার নিকট থেকে তিনি যে ব্যবসা করেন তার ব্যবসার ট্রেড লাইসেন্সের একটি কপি গ্রহণ করুন যে সে আদৌ ব্যবসার ডকুমেন্ট আছে কিনা। থার্ডলি, তার এনআইডির একটা ফটোকপি সংগ্রহ করুন। আর ফোর্থলি, আপনি যে সেখানে ইনভেস্ট করেছেন এটার একটা জামানত স্বরূপ বা সিকিউরিটি স্বরূপ তার কাছ থেকে সমপরিমাণ মূল্যের একটি চেক গ্রহণ করুন, যাতে করে পরবর্তীতে আজকে তার সাথে আপনার গুড রিলেশন রয়েছে, আল্লাহ না করুন যদি তার মধ্যে নেগেটিভ কোনো চিন্তা থাকে, সে যদি আপনার টাকাটা দিতে গড়িমসি করে, তাহলে যাতে করে আপনি চেকের মামলা করে তার বিরুদ্ধে আপনি অ্যাকশনে যেতে পারেন, এই জন্য তার কাছ থেকে আপনি একটা চেক রাখুন। সো আপনার জন্য করণীয় হচ্ছে চারটি জিনিস গ্রহণ করা। নাম্বার ওয়ান, আপনি এগ্রিমেন্টটি রিনিউ করুন। সেকেন্ডলি, তার ব্যবসা সংক্রান্ত ট্রেড লাইসেন্সের কপি গ্রহণ করুন, তার এনআইডি ফটোকপি গ্রহণ করুন এবং তার কাছ থেকে চেক গ্রহণ করুন। আশা করি এই জিনিসগুলো যদি আপনি করুন তাহলে আপনার ইনভেস্টমেন্ট অনেকটা সিকিউরড বা নিরাপদ থাকবে বলে আমরা আশা করি।